আরে এগুলো আমার কাছে কোনো বিষয়ই না, আমার পিছনে ব্যবসা আছে।
কি জাদু করিলা পানেতে মজাইলা, এখন তো আগা বাড়াই না পান সজনী, এখন তো হাগা বাড়াই না। চাচা আপনি একটু দাঁড়ান, আমি আগে একটু মদ খেয়ে নিই। যে কারণে ঢাকা যাম হই গে, একটু গ্রামটা ঘুরে ফিরে দিই। আসলে গ্রামে জানে পরান টরান পরে গ্রাম ছেড়ে যার মন না। কে তুমি রমণী আমার কোলে এসে বললা?
এ মুন্ডা স্যার, মেয়ে মানুষ দেখলে কি জড়াই ধরতে মন চায় আমার ওটা।
কে তুমি রমণী, তোমাকে দেখেই তো আমার মনে কালবৈশাখী ঝড় উঠে গেল, তোমার হাসি দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম।
যা শয়তান বলা, তুই আমার হাসি দেখলি কেমনে? আমি তো হিসাব পড়া। মেয়ে দেখলে কি ফ্ল্যাট করতে মন চায়?
তোমার কাছে তো এই চারটাও হার মেনে যাবে তোমার এই রূপের কাছে। গোলাপ ফুল যে দেখো, এই গোলাপ ফুল তো তোমাকে দেখে ঝরে যাবে, তুমি সেই কমলা সুন্দরী।
তোমার মধ্যে তো কোনো কোয়ালিটি নাই, তুমি আসছো আবার আমার সঙ্গে ফ্ল্যাট করতে, ফ্ল্যাটটাও তো ঠিক মধ্যে করতে পারো না। যার তার নাম বলে দিতাছ কমলা, আমার নাম তো কমলা না, আমার নাম হচ্ছে বিউটি।
আসলে আমি ফ্ল্যাট ম্যাট এইসব বাদ দাও, ঠিক আছে? আমি আমি চাইতেছিলাম যে আমার যে গার্লফ্রেন্ড হবো, মানে আমার যে হুর হবে দিলের রানী, তাকে আমি একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিব, সাথে একটা ইমো ডাউনলোড করে দিব যেন আমার সাথে কথা বলতে পারে।
তুমি আমার সিক্সটিন প্রো ম্যাক্স দেখাও, আমার বাসায় আরো দুই তিনটা পয়রা আছে।
হাই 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 হাই, এতগুলো ফোন কোথায় পেলা?
আরে এইগুলো আমার কাছে কোনো বিষয়ই না, আমার পিছনে ব্যবসা আছে। মদন যেহেতু আড্ডা পাইছি, সিক্সটিন প্রো ম্যাক্স আড্ডা নিয়েই নেই, এটা তো ভুলভাল বুঝে আড্ডা নেন যাবো, নাম দাও তো ভুল কইলাম, আর সত্যিটাও কয়ে দি। শোনো, তখন আমি তোমাকে মিথ্যা বলছি, আমার নাম আসলে বিউটি না, আমার নাম হচ্ছে হেনা। আর তুমি কি আমাকে মিম সাদিয়া ওদের মতো পাইছ? সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে আমারে আমার মন কিনবা? আমার মন তোমারে এমনি দিয়ে দিলাম।
কি জাদু করিলা পানেতে মজাইলা, এখন তো আগা বাড়াই না পান সজনী, এখন তো হাগা বাড়াই না।
বিন্দা কলা খাইয়া আগা গেছে টাইট হইয়া, এখন আমি কি করব প্রাণ সব।
জান তোমার কি নার্ভাস লাগতেছে? তুমি এত ঘেমে যাইতেছো কেন?
হ্যাঁ জান, মাথা ঘুরাইতেছে।
চলো তাহলে আমরা একটা জায়গায় বসি।
খারাপ লাগতেছে খুব। জান, তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তা করতেছো?
হ্যাঁ জান, টেনশন তো করতেছি। আমার আব্বুর তো অনেক ইচ্ছা ছিল আমার এই সুইপারের সঙ্গে বিয়ে দিব, এখন তো আমি তো তোমার সঙ্গে রিলেশনে চলে আসছি।
কি কি কি? আমি কি তোমার জন্য জান সুপার হইতে পারবো না? আমি অবশ্যই তোমার জন্য সুপার হইতে পারবো। আমার যে সুপারি গাছে দুটো সুপারি আছে, আমি তোরা বলে এই দুটো বেচে দিমু, তাও আমার তোমাকে লাগবেই।
কি জান, তুমি আমার এত ভালোবাসো, তোমার সুপারি গাছে দুইটা সুপারি বেচে দিলে আমি থাকবো কেমনে জান? তুমি অন্য কিছু ট্রাই করো।
তাহলে তো জান আমার ঢাকা যাইতে হবে, ঢাকা যেয়ে একটা সুপারের চাকরি ম্যানেজ করতে হবে, তাও আমার তোমাকে পেতেই হবে জান, তোমাকে আমি অনেক ভালোবাসি।
জান, তুমি যদি ঢাকা চলে যাও তখন আমার কি হবে জান? আমার তো শুধু জ্বালা উঠবে।
কিসের জ্বালা জান?
মনের জ্বালা জান।
তাহলে জান আমরা উঠি, চলো।
আজকে আমার জানটা চলে যাইতাছে, এখন জান রেখে আপনি বিদায় দিই, আমার মনেও মানতাছে না।
জান, জান,
জান, জান তুমি যাও না জান, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না জান।
জান, আমি তোমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি ঢাকা, আমি সুইপার হয়ে আসবো, ঠিক আছে? অনেক ডলার কামাই নিয়ে আসবো, আমি তোমাকে বিয়ে করবো জান, বুঝছো? আমাকে বিদায় দাও, তুমি কান্না করলে আমার ভালো লাগবে না। চলে যাই জান, চলে যাই, চলে যাই জান, টাটা।
বিদেশেতে যাইবা বন্ধু আমায় একা করিয়া, বিদেশেতে যাইবা বন্ধু আমায় একা করিয়া, কিভাবে থাকবো তোমায় ভুলিয়া, কিভাবে থাকবো বন্ধু তোমায় ভুলিয়া, যাও না বন্ধু তুমি আমায় একা ছাড়িয়া।
আজকে আমি বাড়িতে ব্যাগটা রাইখে আমি হেনাদের বাড়িতে চলে আসলাম। আমি আমার দুইটা সুপারি গাছে সুপারি পেয়েছে, আমি সুইপার গিরি শিখে আসলাম। আমার হেনা বাপকে যেভাবে হোক রাজি করাতেই হবে। ওয়াও, বাড়ি ঘরে তো সাজানো কেন? আমার হেনার বাপ কি আমাকে মেনে নিয়েছে নাকি? চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর আমার হেনা কোথায়?
হেনা? হেনা তো আর নেই, হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা।
না চাচা না, এটা আপনি কি বললেন? আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো আর না করো, নাপিতের সাথে হেনার বিয়ে হয়ে গেছে বাবা।
চাচা আপনি একটু দাঁড়ান, আমি আগে একটু মদ খেয়ে নিই। হেনার তো আমার সাথে বিয়ার কথা ছিল চাচা, আপনি নাপিতের ঘরে কেন বিয়ে দিলেন চাচা? কেন?
মদ খায় মদ গরম কর, পাগলামি করে বাইক যা কর যা।
চাচা আপনাকে আমি দেখে নিব চাচা। প্রেমের সমাধি ভেঙে মোরের চিকল ছিঁড়ে পাখি যায়। ফেনা, তোরা আমি দিতে ছিলাম ফেনা, আরে তুই ফেনাতে দিলি না পিতরে। যা, তোরা আজকে থেকে আমি ভুলে গেলাম।